আরও একটি সুন্দর dress নিয়ে আসছি, অসম্ভব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন, পুরো অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। আমি dress টা আপনাদের খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার পুরো dress টা খুলে দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই হচ্ছে আপনার নেক পোর্শনটা, পুরো বডির মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই হচ্ছে আপনাদের দামান সাইডটা, এটা হচ্ছে দামানের টার্সেল করা থাকবে। এটার সাথে প্যান্ট থাকবে এবং এটার সাথে দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক বড় হবে, অনেক সুন্দর হবে, পুরো অল ওভার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই হচ্ছে দোপাট্টা, দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো দোপাট্টা। এই হচ্ছে প্যান্ট, স্যান্টন থাকবে, এটা প্যান্ট হচ্ছে স্যান্টন কাপড়, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে জামা।